হরি বল।
হরি বল হরি বল।
হরি বল। গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয় কৃষ্ণায় কৃষ্ণভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিतं येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো মহাবদন্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরত্বিষে নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ভক্তা বিহীনায় অপরাধলক্ষ্যে ক্ষিপ্তস্য কামাদিতরঙ্গমধ্যে কৃপাময়ী ত্বাং শরণাং প্রপন্না বৃন্দে নমস্তে চরণারবিন্দ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সর্বাগ্রে পতিত পাবন পরম করুণাময় শ্রীল গুরুদেবের শ্রীচরণে সাষ্টাঙ্গে দণ্ডবত প্রণাম করে ওনার অহৈতুকী কৃপা প্রার্থনা করি। শ্রীমঠের বর্তমান আচার্যদেব এবং পূজনীয় বৈষ্ণববৃন্দগণের শ্রীপাদ পদ্মে দণ্ডবত প্রণাম করে ওনাদের অহৈতুকী কৃপা প্রার্থনা করি। ভাগবত কথা শ্রবণ পিপাসু বৈষ্ণবগণ, সজ্জনগণ, মাতৃজন সবাইকে যথাযোগ্য অভিবাদন করি, সকলের প্রসন্নতা প্রার্থনা করি। শ্রী শ্রী গুরু বৈষ্ণব ভগবান কি জয়। গুরু বৈষ্ণব ভগবান তিনের শরণ, তিনের শরণে হয় বিঘ্ন বিনাশ। হরে কৃষ্ণ। তো আজ পরম শুভ তিথি, শ্রী কামিকা একাদশী ব্রত উপবাস। তো বৎসরে কটি একাদশী হয়?
চব্বিশটি,
চব্বিশটি।
চব্বিশটির মধ্যে আটটা দ্বাদশী,
চব্বিশটির মধ্যে আটটা মহাদ্বাদশী, শুধু দ্বাদশী নয়, মহা দ্বাদশী মানে শ্রেষ্ঠ দ্বাদশী।
আটটা দ্বাদশী,
আর বাকি কটা আছে?
ষোলোটা
ষোলোটা। ষোলোটা ব্রত একাদশীতেই হয় না, ষোলোটি ব্রত। আজকে যেটা ব্রত একাদশী তিথিতে পড়েছে, এই জন্য কামিকা একাদশী বলে। কামিকা একাদশী তো নাকি? কামিকা না,
কামিকা
কামিকা একাদশী। এখানে কি লেখা আছে? হ্যাঁ, এটা ব্রত মাহাত্ম্য। তো আমরা কামিকা একাদশী ব্রত মহিমা কথা শ্রবণ করব। আমরা সকালে আলোচনা করেছিলাম একাদশী ব্রতের দ্বারা কি হয়?
কৃষ্ণ ভক্তি
কৃষ্ণ ভক্তি লাভ হয়। একাদশী তিনি কিভাবে কোত্থেকে প্রকট হলেন?
শ্রী বিষ্ণুর বাম থেকে
ভগবানের বাম অঙ্গ থেকে একাদশী দেবী প্রকট হয়েছে। কবে প্রকট হয়েছে জানা আছে?
অগ্রহায়ণ মাসের
হুম, অগ্রহায়ণ মাসের একাদশ তিথি।
একাদশী।
ওই একাদশ তিথি, ওই একাদশীর নাম কি যে তিথিতে একাদশী প্রকট হয়েছে? বলে ফেলে।
উত্তোলন একাদশী।
উৎপন্না, উৎপন্না একাদশী মানে যে তিথিতে উৎপন্ন হয়েছে দেবী, যে তিথিতে উৎপন্ন হয়েছে সেই তিথিকে বলা হয় উৎপন্না একাদশী। তো এই উৎপন্না একাদশীতে একাদশী দেবী প্রকট হয়েছে। প্রকট হওয়ার পরে একাদশী দেবীকে ভগবান বর দিলেন। এই জন্য বলছে যত পাপ সব তুমি ধ্বংস করবে, সব পাপ তুমি ধ্বংস করবে যারা তোমার আরাধনা করবে। তখন থেকে একাদশী দেবী এই পৃথিবীতে পূজিত হচ্ছে। শুধু পৃথিবীতে না, অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডে একাদশী তখন থেকে পূজিত হচ্ছে। যারা এই একাদশীর উপাসনা করবেন তারা ভগবানকে লাভ করবেন। এই জন্য একাদশী তিথিতে কি হয়, ওই যত পাপ আত্মা, কেমন এই পাপ আত্মা ধ্বংস হয়ে যায় যদি এই ব্রত পালন হয়। যেমন ওই অসুর, কোন অসুরকে বধ করেছিল একাদশী? একাদশী দেবী কোন অসুরকে বধ করেছিল? হ্যাঁ, মুরাসুরকে। মুর নামক দৈত্যকে কিংবা অসুরকে দেবী বধ করেছিল। এই জন্য ভগবানের আরেক নাম হলো মুরারি। কি নাম? মুর মানে অসুর, ওই মুর নামক দৈত্য। হরি মানে, হরি শব্দের অর্থ কি? শত্রু। হরি শব্দের অর্থ হলো শত্রু। তো মুরারি মানে ভগবান মুর নামক দৈত্যের শত্রু। বোঝা গেল? এই জন্য ভগবানের আরেক নাম কি? মুরারি। তো এই মুরারি নাম ধারণ হয়েছেন যে ভগবানের অঙ্গ থেকে প্রকট হয়েছে মুর নামক দৈত্য, ভগবান নিজে তাকে বধ করেন নাই। নিজে বধ করেছেন কি? কাকে দিয়ে করিয়েছেন? একাদশী দেবীকে দিয়ে করিয়েছেন। তো যাই হোক, এই চব্বিশটি একাদশীর মধ্যে আটটা মহাদ্বাদশী আর ষোলোটা একাদশী তিথি। বিভিন্ন নাম আছে না? আজকে যে একাদশীর নাম, হ্যাঁ, কামিকা একাদশী। বলি কামিকা একাদশী ব্রত উপবাস কি জয়।
তো আজকের তিথিটা কি? শ্রাবণ কৃষ্ণ পক্ষিয়া। শ্রাবণ মাস চলে, কোন পক্ষ?
কৃষ্ণপক্ষ।
কৃষ্ণ পক্ষ, কামিকা একাদশী। শ্রাবণ কৃষ্ণ পক্ষিয়া কামিকা একাদশী ব্রত কথা ব্রহ্ম বৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত আছে। কোন পুরাণে?
ব্রহ্মা বৈবর্ত পুরাণ।
রাজদীপ, কোন পুরাণে?
ব্রহ্মবৈবর্ত।
ব্রহ্ম বৈবর্ত পুরাণ। কোন পুরাণ?
ব্রহ্মবৈবর্ত।
ব্রহ্ম বৈবর্ত পুরাণ। ব্রহ্ম বৈবর্ত পুরাণে এই একাদশী ব্রত কথা বর্ণনা আছে।
যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ, যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ,
হ্যাঁ হ্যাঁ। কে বলেছেন এই ব্রতের মহিমা?
যুধিষ্ঠির আর শ্রীকৃষ্ণ,
কে বলেছেন? যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে আছে। কে কাকে বলেছেন?
কৃষ্ণ যুধিষ্ঠিরকে বলেছেন।
ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলেছেন।
যুধিষ্ঠির
কোন কোন গ্রন্থের এটা কথা তুমি দেখে বলবে?
ব্রহ্মবৈবর্ত।
ব্রহ্ম বিবর্ত পুরাণ। পুরাণ কখানা আছে? আঠারো খানা। মনে থাকবে এগুলো? মনে রাখবে, আঠারো পুরাণ। বাঁহাতে দিতে নাই কোনো জিনিস, কোন জিনিসপত্র বাঁহাতে, ভগবানের জিনিস বাঁহাতে নেই। বাঁহাতে দিলে ডান হাত স্পর্শ করতে লাগে। তো মহারাজ যুধিষ্ঠিরের প্রশ্নে ভগবান শ্রীকৃষ্ণ কহিলেন, প্রাচীনকালে শ্রী দেবর্ষি নারদের পরিপ্রশ্নোত্তরে জগৎগুরু ব্রহ্মাজি এই উত্তম একাদশী মাহাত্ম্য কীর্তন করিয়াছেন। এক সময় নারদও প্রশ্ন করেছিল ব্রহ্মাকে এই একাদশী ব্রতের মহিমা বলার জন্য। তো ব্রহ্মাও নারদকে একাদশী ব্রতের মহিমা বলেছিলেন। তো ভগবান শ্রীকৃষ্ণ এই কথাই বলছেন যুধিষ্ঠির মহারাজকে, রাজন, প্রাচীনকালেতে ব্রহ্মাকে ব্রহ্মাও এই মহিমা মাহাত্ম্য কথা নারদকে শুনিয়েছেন। শ্রাবণ কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি? নারদ প্রশ্ন করলেন ব্রহ্মাকে। এ কথা কে কাকে শোনাচ্ছেন?
ভগবান নারদ
হ্যাঁ, কৃষ্ণ ভগবান যুধিষ্ঠির মহারাজকে শোনাচ্ছেন। কাদের বার্তালাপ শোনাচ্ছেন? ব্রহ্মা এবং নারদ সংবাদ। মানে নারদ ব্রহ্মাকে যে প্রশ্ন করেছেন ওই কথাটাই কৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে শোনাচ্ছেন। কি বললেন? ভগবান নারদ ব্রহ্মাকে জিজ্ঞাসা করলেন, শ্রাবণ কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি? ইহার দেবতাকে? এই ব্রতের বিধান কি? এই ব্রত করলে কি পুণ্য হয়ে থাকে?
অনেকগুলো প্রশ্ন করেছে। প্রথম প্রশ্ন কি, এই একাদশীর নাম কি? দ্বিতীয় প্রশ্ন, মন দিয়ে শোনো, ইহার দেবতা কে? ভগবান কৃষ্ণ। আমরা দ্বাদশ সঙ্গে তিলক করি না, তো কার নাম এগুলো? শ্রীকৃষ্ণেরই নাম। কটি নাম?
বারোটি।
বারোটি নাম। তো কৃষ্ণই তো, বিষ্ণুই বারোটি নাম, ভগবান বিষ্ণু বারোটি নাম, বারোটি রূপ আছে।
একশো
ত্রিবিক্রমের যেরকম রূপ, বামন ভগবানের এরকম রূপ কি? শ্রীধরের সেরকম রূপ, দামোদরের সেরকম রূপ,
কেশব।
ভিন্ন ভিন্ন রূপ আছে। তো সেজন্য বলা হচ্ছে যে পরমেশ্বর ভগবানের যে এতগুলো রূপ আছে, কিন্তু ভগবান একজনই, নাম আলাদা আছে না? তো সেরকমই এক একটি একাদশীতে ভগবান এক এক অবতার, ভগবানের এক একটি অবতার পূজিত হন। সবগুলো নয়, যে অবতারগুলো মুখ্য। যেমন কোন অবতারে নৃসিংহদেব পূজিত হন, কোন অবতারে বামনদেব পূজিত হন, কোন অবতারে সেই ভগবান কেশব পূজিত হন কোন একাদশীতে, আর কোন একাদশীতে মধুসূদন বিভিন্ন নামে পূজিত হন ভগবান। একজনই মধুসূদন মানে মধুকে, মধুকৈটভকে যিনি বধ করেছেন, ওই রূপটা পূজিত হয়। এক এক একাদশীতে ভগবান এক এক রূপে পূজিত হন। সবাই বলো হরে কৃষ্ণ। এই জন্য দেবর্ষি নারদ বললেন যে এই একাদশীর নাম কি? হ্যাঁ, কামিকা একাদশী। এটা তো নারদ প্রশ্ন করলেন, ব্রহ্মা বলবে পরে। ইহার দেবতাই বা কে? এই ব্রতের বিধান কি? এই ব্রত করলে কি পুণ্য হয়ে থাকে? এই চারটি প্রশ্ন করেছে। শ্রী নারদের এই সকল পরিপ্রশ্নোত্তরে শ্রী ব্রহ্মা বলিলেন, শ্রাবণ কৃষ্ণপক্ষের একাদশীর নাম কামিকা একাদশী। নারদের কথায় ব্রহ্মা জবাব দিচ্ছে। ইহার মাহাত্ম্য শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়ে থাকে। বাজপেয় যজ্ঞ, অশ্বমেধ যজ্ঞ আছে না, গোমেধ যজ্ঞ আছে, এর থেকেও শ্রেষ্ঠ যজ্ঞ হলো বাজপেয় যজ্ঞ। বলে এই মাহাত্ম্য শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়ে থাকে। কিরকম প্রভাব হচ্ছে।
আর কি বললেন যে এই দিবস শঙ্খচক্র গদা পদ্মধারী ভগবান শ্রী বিষ্ণুর পূজা করা আবশ্যক। এই একাদশীর দিন বিষ্ণু তিথি, তো শঙ্খচক্র গদা পদ্মধারী ভগবান শ্রী বিষ্ণুর পূজা করা আবশ্যক। এখানে হচ্ছে না বিষ্ণু পূজা? কোথায় কোথায় হচ্ছে? এখানে বিষ্ণু পূজা কোথায় হচ্ছে? শ্রীমন্দিরে হচ্ছে না? ভগবান জগন্নাথ বলরাম কে বিষ্ণু নয়? কৃষ্ণ মহাপ্রভু কে বিষ্ণু নয়? শালগ্রাম ভগবান বিষ্ণু নয়? অষ্টকাল ভগবানের পুজো হচ্ছে এখানে, এই বিষ্ণু পূজা শুধু একাদশী দিনই নয়, বৈষ্ণবগণ প্রতিদিনই করছে বিষ্ণু পূজা। তাহলে এই বিধানটা কার জন্য বলছে? যারা কোনোদিন ভগবানের পূজা করে না, যারা কোনো ভগবানের ভক্ত নয়, তাদের জন্য বলেছে যে তারা যদি এই নিয়ম পালন করে তাদের মনোবাসনা পূর্ণ হবে। বলি একাদশী দেবী কি জয়। তো বলছেন যে মহাতীর্থ গঙ্গা, মহাতীর্থ গঙ্গা, কাশী, নৈমিষারণ্য ও পুষ্করে বাস ও স্নানে যে ফল পাওয়া যায় ওই দিবস শ্রী বিষ্ণুর অর্চনে সেই সকল ফল লাভ হয়। বলে একাদশী দেবী কি। মহাতীর্থ গঙ্গা, গঙ্গা কত দূরে? এখানে গঙ্গা আছে কি? কোথায় আছে? মায়াপুরে গঙ্গা আছে। কত দূর? হ্যাঁ, যেতে দুই দিন লাগে, তারপর গঙ্গা দর্শন হয়। কিন্তু বলছেন এই একাদশী ব্রত করলে গঙ্গা স্নানের ফল হয়ে যাবে। কাশী কত দূর? কাশী, কাশীধাম অনেক দূর না? এখানে কাশীতে গেছেন আপনারা? আপনি গেছেন? আর আর কি গিয়েছেন? আমিও কাশীতে গেছি। তো কাশীতে সবাই যেতে পারে না, তীর্থে সবাই যেতে পারে না। বলছে কাশীতে বসবাস করার ফল হয় যদি একাদশী ব্রত পালন হয়। আর কি বললেন? বলছে নৈমিষারণ্য, নৈমিষারণ্য যেখানে সনকাদি ঋষিগণকে সুত গোস্বামীপাদ ভাগবত কথা শুনিয়েছে, সেই নৈমিষারণ্য, সেখানেও বসবাস করলে যে ফল হয় এবং পুষ্করে বসবাস করলে যে ফল হয়। পুষ্করটা কোন জায়গায়? পুষ্কর তীর্থ জানা আছে কোথায়? রাজস্থান। রাজস্থানে একটা তীর্থ আছে, সেটা তীর্থের নাম হলো পুষ্কর তীর্থ।
এই পৃথিবীতে কোথাও ব্রহ্মার মন্দির পাবেন না বেশি, জগন্নাথপুরীতে পাওয়া যেতে পারে, ব্রহ্মার মন্দির পাওয়া যাবে না। একমাত্র ব্রহ্মার মন্দির পাবেন কোথা? ওই রাজস্থান। কোন তীর্থ? পুষ্কর তীর্থ। ওইখানে ব্রহ্মার মন্দির পাবেন, আর কোথাও পাবেন না। এই পুষ্করের তীর্থ বলছে, নৈমিষারণ্যে বাস করলে, পুষ্করে বাস করলে এবং স্নান করলে যে ফল পাওয়া যায়, আজকের দিনে ভগবান বিষ্ণুর অর্চন করার ফলে সেই সকল ফল লাভ হয়। বলো হরে কৃষ্ণা। তাহলে এখানে ভগবান বিষ্ণুর পূজা প্রতিদিনই হচ্ছে। আমরা যে পূজা করছে আমরা তার সহায়তা করছি। পূজারী হলো আমাদের সবার প্রতিনিধি, আমাদের সবার পক্ষ থেকে পূজারী পূজা করছে, মানে আমাদেরও পূজা হচ্ছে। কেন আমরা আরো সেবা করছি না? কেউ কীর্তন করছে, কেউ মৃদঙ্গ বাজাচ্ছে, কেউ কাসর বাজাচ্ছে, কেউ সামনে ঝাড়ু দিয়ে দিচ্ছে, কেউ মুছে দিচ্ছে, কেউ ফুল এনেছে, হ্যাঁ না, কেউ বাসন মেজে দিয়েছে, কেউ রান্না করছে। ওইটাও পূজা লাগছে না ভগবান পূজাতে? সবাই পূজা করছে ভগবান। গর্ভ মন্দিরে একমাত্র যে পূজারী আরতি আদি করে সে প্রবেশ করে, সবার হয়ে সে প্রবেশ করে, সবার হয়ে। সবাই বলো হরে কৃষ্ণ। এই জন্য বলা হচ্ছে যে কেদার ক্ষেত্রে, কুরুক্ষেত্রে সূর্যগ্রহণকালে স্নানেও যে ফল পাওয়া যায় না, এমন ফলও ওই দিবস ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রের পূজনে পাওয়া যায়। কেদারনাথ গিয়েছেন কেউ? কেদারনাথ
সঞ্জয় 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 স্কুলে ছেলে গেছে।
হ্যাঁ, এখানে তো কেউ যান নাই। কেদারনাথ, কেদারনাথ কত দূর, কোথায় এটা পড়ে, কোন রাজ্যে পড়ে জানা আছে? কেদারনাথ পড়ে দেবভূমি। দেবভূমি কোনটাকে বলে? উত্তরাঞ্চলকে। ভারতবর্ষের একটা স্থান আছে না উত্তর দিকে, উত্তরাঞ্চল, হিমালয়ে, ইউপি পের হয়ে উত্তরাঞ্চল, কিংবা উত্তরাখণ্ড বলে, উত্তরাখণ্ড।
কেদারনাথ, বৈদ্যনাথ, হরিদ্বার।